হোম অফ ক্রিকেটের মূল মাঠ থেকে বের হচ্ছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। সঙ্গে আছেন মিরপুরের প্রধান pitch curator Gamini de Silva. বের হবার আগে গামিনীর সঙ্গে হাত মিলিয়ে বুলবুল নিচ্ছেন বিদায়। এতটুকু দেখে আন্দাজ করা যাবে না সোমবার সকাল থেকে কি হচ্ছে শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে। একেবারে শুরু থেকেই শুরু করা যাক। সোমবার সকাল সকাল মিরপুরে হাজির হয়েই নিজের অফিসের দিকে না গিয়ে বুলবুল গিয়েছেন একাডেমি মাঠের দিকে। মাঠে ঢোকার আগে মিটিয়েছেন দুজনের ছবির আবদারও। তারপর সরাসরি হাজির হয়েছেন একাডেমি মাঠের এক কোনায়, গ্রিন হাউসে। সেখানে গিয়েই ডাকেন মাঠ কর্মীদের, দেখেন পিচের অবস্থা। মূলত এখানেই নিজেদের ব্যাটিং এবং বোলিং অনুশীলন করে থাকেন জাতীয় দল সহ এইচপি কিংবা এ দল অথবা বয়সভিত্তিক দলের ক্রিকেটাররা। অনুশীলনের উইকেটের মানের উপরই মূলত নির্ভর করে প্লেয়ারদের পারফরমেন্স কেমন হবে সেটি। আর সেই কারণেই বুলবুল হাজির হয়েছেন সবার আগে অনুশীলনের পিচ দেখতে।
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
শুধু যে উপর থেকেই দেখেছেন এমনটা নয়, নিজ হাতে সরিয়েছেন উইকেট ঢেকে রাখার ত্রিপলগুলো, খুঁটিয়ে খুঁটিয়ে দেখেছেন প্রতিটা পিচ, জুতো দিয়ে ঘষে বোঝার চেষ্টা করেছেন পিচে ঘাসের উপস্থিতি, নিজে হাত বুলিয়ে দেখার চেষ্টা করেছেন মাটির অবস্থাও। বিসিবিতে দায়িত্ব গ্রহণের আগে বুলবুল কাজ করেছেন বিভিন্ন দেশের মাঠ পর্যায়ে ক্রিকেট নিয়েই। বিসিবি প্রধান ভালোভাবেই জানেন অনুশীলনের সুযোগ সুবিধার উন্নতি করতে না পারলে কিংবা ভালো পিচে ক্রিকেটারদের অনুশীলনের সুযোগ তৈরি করে দিতে না পারলে ভালো ক্রিকেটার তৈরি করা হয়ে যাবে বেশ কঠিন। আর সেই কারণেই অনুশীলনের পিচ নিয়ে এতটা সিরিয়াস জাতীয় দলের সাবেক এই ব্যাটার এবং বাংলাদেশের টেস্ট ইতিহাসের প্রথম সেঞ্চুরিয়ান। একাডেমি মাঠ পর্যবেক্ষণ শেষে ইনডোর জিমও দেখেন বুলবুল। একাডেমি মাঠের পর এবার বুলবুল সরাসরি হাজির হয়েছেন মূল মাঠে। হোম অফ ক্রিকেটের উইকেট নিয়ে অভিযোগের শেষ নেই প্রতিপক্ষ দলের। সর্বশেষ পাকিস্তান সিরিজেও দেখা গেল তাদের প্রধান কোচ mike hossen দোষ দিচ্ছেন পিচের। বলেছেন এমন পিচে খেলে কখনো ক্রিকেটে উন্নতি করতে পারবে না বাংলাদেশ। আবার পাকিস্তান অধিনায়ক salman ali agha ও সমালোচনা করেছেন শেরে বাংলার 22 গজের। বিস্তর সমালোচনা আছে পিচ কিউরেটর গামিনী ডি সিলভাকে নিয়েও। আর এত সমালোচনা যাকে নিয়ে, সেই গামিনীকে সঙ্গে করেই মিরপুরের মূল পিচ দেখেছেন বুলবুল। কথা বলেছেন লঙ্কান এই পিচ কিউরেটরের সঙ্গে। বুলবুল প্রশ্ন করেছেন গামিনীকে, গামিনীও বুঝিয়ে দিয়েছেন পুরো ব্যাপার। শেষমেশ দুজনের আলোচনা শেষ হয় হাত মেলানোর মধ্য দিয়ে।
কোচ ক্রিকেটার সবার সঙ্গেই একে একে আলোচনায় বসছেন বিসিবি বস, শুনছেন তাদের সমস্যার কথাগুলো, নিচ্ছেন সমাধানের জন্য পর্যাপ্ত ব্যবস্থা। মিরপুরের মূল মাঠ কিংবা অনুশীলনের পিচ নিয়ে ক্রিকেটারদের অভিযোগ অনেক দিনের, সে কারণেই হয়তো বুলবুলের এমন পিচ পর্যবেক্ষণ। হয়তো খুব শীঘ্রই দেখা যাবে বদলে যাচ্ছে হোম অফ ক্রিকেটের উইকেটের আচরণ, হচ্ছে high scoring match. Adib Ashraf, Cricfrenzy.